হলদিয়া মেচেদা জাতীয় সড়কে নিমতৌড়ি এলাকায় ছটি গাড়িতে প্রায় 100-র বেশি গরু সহ 25 জনকে আটক করল তমলুক থানার পুলিশ। নরঘাট থেকে পশ্চিম মেদিনীপুর পিংলা যাওয়ার পথে একটি লরি ও পাঁচটি ছোট ট্রাক ভর্তি প্রায় 100-র বেশি গরুকে আটক করল তমলুক থানার পুলিশ। মঙ্গলবার 2রা জুলাই সকাল নাগাদ পূর্ব মেদিনীপুর জেলা নরঘাট এলাকা থেকে এই পাঁচটি গাড়ি হলদিয়া মেচেদা জাতীয় সড়ক ধরে পশ্চিম মেদিনীপুর পিংলা যাওয়ার সময় তমলুক থানার পুলিশ গোপন সূত্র খবর পেয়ে তমলুক থানার নিমতৌড়ি এলাকায় গাড়িগুলিকে আটক করে। জিজ্ঞাসাবাদ করে জানা যায়, পশ্চিম মেদিনীপুরে পিংলা লক্ষ্মীবাড়ি এলাকায় এই গরুগুলিকে নিয়ে যাওয়া হচ্ছিল বিক্রির জন্য। সেই সময় আটক করে তমলুক থানার পুলিশ। ঘটনাস্থলে উপস্থিত তমলুকে সিআই এবং তমলুক থানার আইসি সহ পুলিশ আধিকারিকরা। ছয়টি গাড়ি সহ মোট 25 জনকে আটক করেছে তমলুক থানার পুলিশ।
এটাতেই বেশি আছে। কোথা থেকে কোথায় গেছিলেন?
নরঘাট থেকে আসছে।
হ্যাঁ।
যাবে হচ্ছে পিংলা।
কতগুলো গাড়ি?
কতগুলো গাড়ি কোথায় আমি বলতে পারবো না, আমার গাড়ি।
এখানে কটা গরু আছে?
16টা গরু আছে।
সব ছোট ছোট, কম বয়স?
ছোট বউনা বাছুর, সব পালার বাছুর।
পিংলায় গিয়ে কোথায় বাজার আছে?
হ্যাঁ, লক্ষ্মীবাড়ি বাজারে বেচা কেনা হয়।
কিরম দাম এগুলো?
বিভিন্ন রকম। পিংলা যাচ্ছে। হ্যাঁ, এই পিংলা।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সবারই। ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না, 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।